মহিলাদের চেয়ে পুরুষের লজ্জা বেশি। একবার এক স্কুলে স্থানীয় মহিলারা একটি সাধারণ সভার আয়োজন করেছিলেন। সেখানে কথা বলতে যেয়ে এক মহিলা বলেছিল যে মহিলাদের চেয়ে পুরুষের লজ্জা বেশি। কথাটা শেষ করতে না করতেই একজন ভদ্রমহিলা উঠে দাঁড়ালেন, প্রতিবাদের সুরে বললেন, আপা, আপনার কথাটা মানতে পারলাম না। পুরুষ মানুষের আবার লজ্জা দেখলেন কোথায়? ওরা তো বেশরম, বেলাজ। প্রথম মহিলা দ্বিতীয় মহিলার বক্তৃতা থামিয়ে বলল, আপা, আপনি কি করেন? তিনি বললেন, এই স্কুলে শিক্ষকতা করি। প্রথম মহিলা বলল, কয়জন পুরুষ আর কয়জন মহিলা শিক্ষক আছেন এই স্কুলে? হাসি মুখে ভদ্রমহিলা উত্তর দিলেন, আমরা সমান সমান, চারজন পুরুষ চারজন মহিলা। প্রথম মহিলা বলল, আপা, আপনি কি কোনো দিন আপনার পুরুষ সহকর্মীদের পেট বা পিঠ দেখেছেন? ভদ্রমহিলা ভুরু কুঁচকে তাকালেন, বললেন, তার মানে? প্রথম মহিলা বলল, দেহ প্রদর্শন করা নির্লজ্জতা, কিন্তু এই কাজটা সাধারণত পুরুষেরা করে না। আপনার যদি কখনো ইচ্ছে হয় আপনার কোনো পুরুষ সহকর্মীর পেট বা পিঠ দেখবেন, তাহলে তাকে ডেকে বলতে হবে, ভাই, আপনার শার্ট কিংবা পাঞ্জাবিটা একটু উপরে তুলুন তো, আমি আপনার পেট কিংবা পিঠটা একটু দেখব। সেই ভাই তখন নির্ঘাত আপনাকে পাগল মনে করবে। আর আপনার পেট পিঠ কত ভাগে কত অ্যাঙ্গেলে কত শত পুরুষ মহিলা দেখছে তার কি কোনো হিসাব আছে? পুরুষেরা পেট পিঠ বের করা পোশাক পরে বাইরে কিংবা অফিস আদালতে যাবে না, এটা তাদের স্বাভাবিক লজ্জা, যা থাকা উচিত ছিল মেয়েদের। অথচ মেয়েরা কিভাবে গলাটা আর একটু বড় করে কাঁধ এবং বুকের উপরি অংশ বের করা যাবে, কিভাবে জামার হাতার উপরি অংশ কেটে মাসেল দেখানো যাবে সেই চেষ্টা করে। আসলে লজ্জাহীনতা মেয়েদের অস্থিমজ্জায় এমনভাবে ঢুকে গেছে যে এই বিষয়টাকে তারা লজ্জার বিষয় বলে মনেই করে না।